আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে বা প্রবাসে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আন্তরিক মুবারকবাদ ও সালাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকের যে বিষয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব সেটি অবশ্যই আমাদের ইউটিউব থাম্বনেল থেকে আপনি দেখে বুঝতে পেরেছেন। আজকের বিষয়টি হলো বোবা ব্যক্তির দ্বারা জবে করলে সেটি সহি হবে কিনা, বোবা ব্যক্তির জবাই সহি হবে কিনা এ বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। বোবা ব্যক্তি যদি জবে করে তখন এর যে গোশত, জবেকৃত পশুর গোশত আমি খেতে পারবো কিনা এ বিষয়ে তিনটি কিতাবের রেফারেন্স দেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব। প্রথমত এর উত্তরে আসবে বোবা ব্যক্তির জবাই সহি হয়ে যাবে। বোবা ব্যক্তি যদি মুসলমান হয়ে থাকে, বোবা ব্যক্তি যদি ইসলাম ধর্মের হয়ে থাকে, সে যদি মুসলিম হয়ে থাকে, ইমানদার হয়ে থাকে, তখন তার জবে করা যেই পশু তার গোশত আমরা খেতে পারবো, এতে কোনো সমস্যা হবে না। এই ব্যাপারে তিনটি কিতাবের রেফারেন্স দেওয়ার চেষ্টা করব। প্রথমত যে কিতাবের রেফারেন্স দেব সেটি ফতোয়া শামির অন্যতম কিতাব আর রদ্দুল মুহতার 6 নম্বর খণ্ড 298 পৃষ্ঠার মধ্যে আজকের মাসালাটি আসছে। শুধু তাই নয়, বাহরুর রায়ক 8 নম্বর খণ্ড 306 নম্বর পৃষ্ঠার মধ্যে আজকের মাসালাটি আসছে। ফতোয়া দারুল উলুম দেওবন্দ 15 নম্বর খণ্ড 420 নম্বর পৃষ্ঠার মধ্যে আজকের মাসালাটি আসছে। অবশ্যই আমরা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখলাম অবশ্যই বুঝতে পেরেছি যে বোবা ব্যক্তির দ্বারা যদি জবে করা হয় কোনো পশু, তখন এই জবেকৃত পশুর গোশত আমরা খেতে পারবো কিনা। বলে যে হ্যাঁ, অবশ্যই আমরা খেতে পারবো। কেননা মুসলিম বোবা ব্যক্তি ইশারার মাধ্যমে অনেক কিছু বুঝিয়ে থাকেন, সে ঈমান আনয়ন করছে কিনা সেটি ইশারার মাধ্যমে বুঝিয়ে থাকেন, আল্লাহকে ইশারার মাধ্যমে ডেকে থাকেন। এজন্য অবশ্যই আমরা বুঝতে পেরেছি বোবা ব্যক্তির দ্বারা জবে করলে সেটি সহি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আশা করি আমরা এই মাসালাটি বুঝতে পেরেছি। এই ব্যাপারে তিনটি কিতাবের রেফারেন্স দেওয়ার চেষ্টা করব। প্রথমত যে কিতাবের রেফারেন্স দেব সেটি ফতোয়া শামির অন্যতম কিতাব আর রদ্দুল মুহতার 6 নম্বর খণ্ড 298 পৃষ্ঠার মধ্যে আজকের মাসালাটি আসছে। শুধু তাই নয়, বাহরুর রায়ক 8 নম্বর খণ্ড 306 নম্বর পৃষ্ঠার মধ্যে আজকের মাসালাটি আসছে। ফতোয়া দারুল উলুম দেওবন্দ 15 নম্বর খণ্ড 420 নম্বর পৃষ্ঠার মধ্যে আজকের মাসালাটি আসছে। অবশ্যই আমরা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখলাম অবশ্যই বুঝতে পেরেছি যে বোবা ব্যক্তির দ্বারা যদি জবে করা হয় কোনো পশু, তখন এই জবেকৃত পশুর গোশত আমরা খেতে পারবো কিনা। বলে যে হ্যাঁ, অবশ্যই আমরা খেতে পারবো। কেননা মুসলিম বোবা ব্যক্তি ইশারার মাধ্যমে অনেক কিছু বুঝিয়ে থাকেন, সে ঈমান আনয়ন করছে কিনা সেটি ইশারার মাধ্যমে বুঝিয়ে থাকেন, আল্লাহকে ইশারার মাধ্যমে ডেকে থাকেন। এজন্য অবশ্যই আমরা বুঝতে পেরেছি বোবা ব্যক্তির দ্বারা জবে করলে সেটি সহি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আশা করি আমরা এই মাসালাটি বুঝতে পেরেছি। এই ব্যাপারে তিনটি কিতাবের রেফারেন্স দেওয়ার চেষ্টা করব। প্রথমত যে কিতাবের রেফারেন্স দেব সেটি ফতোয়া শামির অন্যতম কিতাব আর রদ্দুল মুহতার 6 নম্বর খণ্ড 298 পৃষ্ঠার মধ্যে আজকের মাসালাটি আসছে। শুধু তাই নয়, বাহরুর রায়ক 8 নম্বর খণ্ড 306 নম্বর পৃষ্ঠার মধ্যে আজকের মাসালাটি আসছে। ফতোয়া দারুল উলুম দেওবন্দ 15 নম্বর খণ্ড 420 নম্বর পৃষ্ঠার মধ্যে আজকের মাসালাটি আসছে। অবশ্যই আমরা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখলাম অবশ্যই বুঝতে পেরেছি যে বোবা ব্যক্তির দ্বারা যদি জবে করা হয় কোনো পশু, তখন এই জবেকৃত পশুর গোশত আমরা খেতে পারবো কিনা? বলে যে হ্যাঁ, অবশ্যই আমরা খেতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উক্ত মাসালার উপর আমল করা তৌফিক দান করুক। যারা অদ্যবধি পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতেছিলেন সবার প্রতি আন্তরিক মুবারকবাদ রেখে আজকে আবারও বিদায় নিতেছি। মা সালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। পরবর্তী মাসালা জানার জন্য আমাদেরকে অবশ্যই আপনার সুন্দর কমেন্ট বক্সে গিয়ে করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।